গীবত কখনো মানুষ তার মুখের মাধ্যমে করে, দোষ বলে। কিসের মাধ্যমে করে? মুখের মাধ্যমে। আরেকজনের সমালোচনা করে। রাসূলকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, কল যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। রাসূল বলেছেন, গীবত হলো তোমার ভাইয়ের এমন বিষয় বলা যেই বিষয়টা তোমার ভাই শুনলে মনে কষ্ট পাবে, সে তোমার এই কথাগুলো বলা অপছন্দ করবে, এটাই গীবত। মুখে মানুষের গীবতটা বেশি চলে। আবার মাঝে মাঝে মানুষ গীবত করে তার আকার অঙ্গভঙ্গি দিয়া ভেংচি মারে, আছে না মানুষ? কিছু মানুষ দেখলে খুব মুখটার একটু বাঁকা করে একটু ভেংচি মারে না? ভেংচির মাধ্যমে মানুষ গীবত করে। বিভিন্ন আকৃতি দেখাইয়া অঙ্গভঙ্গি দিয়ে মানুষ গীবত করে। যেমন অঙ্গভঙ্গির গীবত রাসূলের সামনেই ঘটছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সাথে বসে আছেন, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে আসছেন। আম্মাজান আয়েশা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্না সাফিয়া ইমরাতুন, ইয়া রাসূলুল্লাহ সাফিয়া একজন মহিলাই। ফাকালাত বিয়াদিহা, আম্মাজান আয়েশা হাত দিয়া দেখাইছেন, এ মানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খাটো ছিলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে হাত দিয়া দেখাইছেন, এ সাফিয়া তো এমনই। আল্লাহ রাসূল মনে খুব কষ্ট পাইছে। রাসূল বললেন, তুমি তো সাফিয়ার গীবত করে ফেললে, লাকাদ মাজাজতিহা বিকালিমাতিন, তুমি তো সাফিয়ার ব্যাপারে অঙ্গভঙ্গি দিয়া এমন এক কথা বলছো, লাউ মাজাজতি বিহা বাহরা লা মাজাজাতহু, তোমার এই মুখের এই কথাটা এতটা মারাত্মক, এই কথার বিষ যদি সাগরের পানির সাথে মিশিয়ে দেওয়া হতো তাহলে পুরা সাগরের পানি ঘোলাটে হয়ে যেত। নাউজুবিল্লাহ। তাহলে দেখাইছে কি দিয়া? হাত দিয়া, এই শর্ট। তাহলে মানুষ তার অঙ্গভঙ্গি দিয়েও মানুষ গীবত করে, কত মারাত্মক জিনিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্যন্ত রাসূল ধমক দিয়া বলছেন, তুমি এত জঘন্য কথা বলছো, লাউ মাজাজতি বিহাল বাহরা লা মাজাজাতহু, যদি তুমি এই শব্দ, এই শব্দের বিষাক্ততা যদি সাগরের মধ্যে তুমি ফেলতে, তাহলে তোমার এই কথার বিষাক্ততা সাগরের পানি পর্যন্ত ঘোলাটে বানিয়ে ফেলত। তাহলে একজন মানুষ যখন আরেকজনের দোষ চর্চা করে, এটা আল্লাহর কাছে কতটা মারাত্মক খারাপ দেখা যায়, এই গুনার ভয়াবহতা আল্লাহর কাছে কত বেশি হয় বান্দার জন্য। বান্দা যদি নিজের চোখে দেখতে পারত, কোনোদিন বান্দা অন্যের কারো দোষ চর্চা কখনো করত না। এই জন্য গীবত থেকে খুব দূরে থাকা, খুব দূরে থাকা, যতটুকু সম্ভব গীবত না করা, গীবতকে একেবারেই ছেড়ে দেওয়া। গীবতের শাস্তিও মারাত্মক, কঠিন শাস্তি গীবতের। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতের সাথে জোরে পড়ি। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব গীবত সম্পর্কে। গীবত একটা মারাত্মক ভয়াবহ পাপ। সমাজে বড় ধরনের যত পাপ প্রচলিত আছে, সবচেয়ে যার প্রচলনটা বেশি সেটা হলো গীবত। এত বড় অন্যায় হওয়ার পরেও এটা মানুষ ছাড়তেই চায় না। এত জঘন্য গুনাহ হওয়ার পরেও এটার থেকে কেউ পিছপা হতে চায় না। অধিকাংশ মানুষই আরেকজনের দুশ্চর্চায়, আরেকজনের সমালোচনায় বেশিরভাগ মানুষই লিপ্ত থাকতে চায়। চায়ের দোকান থেকে শুরু করে পুরা সোশ্যাল মিডিয়া পর্যন্ত, সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত এত বেশি মানুষের দুশ্চর্চা হয়, আরেকজনের দোষ নিয়ে এত বেশি মানুষ মগ্ন থাকে, এদের অবস্থা দেখলে মনে হয় স্বাভাবিক জিন্দিগিটা যেন এদের আরেকজনের সমালোচনার মধ্যে কাটানোটাই তাদের কাছে খুব মজা, এবং এরা এনে এই ক্ষেত্রে অনেক মজাও তারা পায়।
অথচ গীবত এটা এত মারাত্মক গুনাহ, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, এর চেয়েও আরও মারাত্মক গুনাহ হলো আরেকজনের দোষ বর্ণনা করা। তাহলে কত মারাত্মক চিন্তা করছেন? নিজের মৃত ভাইয়ের পচা গোশত ভক্ষণ করার চাইতে আরও মারাত্মক, আরও ঘৃণিত কাজ। এরপরও মানুষ এই গুনার কাজে জড়িয়ে থাকে। এরপরও অধিকাংশ মানুষ অন্যের দুশ্চর্চা করলেই যেন তার দিল শান্তি লাগে। তাবরানী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছেন জিনা কত মারাত্মক। আর রিবা ইসনানি ওয়াসাবউনা বাবা, রিবা সুদের বাহাত্তরটা স্তর আছে। আদনাহা, সবচাইতে ছোট নিম্নমানের স্তরটা হলো মিসলু ইতিয়ানি রজিল উম্মাহু, নাউজুবিল্লাহ, একজন সন্তান তার মার সাথে যেন জিনা করার মতো। জোরে বলে নাউজুবিল্লাহ। কত মারাত্মক চিন্তা করছেন। আরেকজনের দোষ চর্চা করা যদি এত ভয়াবহ গুনাহ হয়, তাহলে এর থেকে মানুষ কি পরিমাণ বেঁচে থাকা দরকার? বাঘ দেখলে যেমন মানুষ ভয় পায়, এর চাইতে আরও বেশি ভয় পাওয়া দরকার। কিন্তু মানুষ তারপরও এর থেকে বিরত থাকে না। কোরআনে কারীমের সূরা হুজুরাতের আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন অপরজনের যেন কেউ গীবত চর্চা না করে, একজন আরেকজনের দোষ চর্চা করবে না, একজন আরেকজনের দোষ বয়ান করবে না, একজন আরেকজনের ব্যাপারে খারাপ কোনো কিছু বলবে না। এরপর আল্লাহ বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি পছন্দ করে যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহিতুমু, সে তার নিজের মৃত ভাইয়ের গোশত খেতে কি তোমাদের কেউ চায়?
তোমরা সেটাকে অপছন্দ করো, সেটাকে তোমরা ঘৃণা করো, এটা ঘৃণা করা উচিত। আল্লাহকে ভয় করো, তাওবা করো। আল্লাহ তাআলা তাওবা গ্রহণকারী, কবুলকারী, আল্লাহ পরম দয়ালু। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা ঘৃণ গীবতকে কতটা ঘৃণিত অবস্থায় আল্লাহ উপস্থাপন করছে। বান্দাকে বলতেছেন, এমনি তো একজন মানুষ আরেকজনের মানুষের গোশত ভক্ষণ করে নাকি? মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ থেকে উপকৃত হওয়া এটা এটা কিন্তু নিষেধ। এই যে মানুষ, কিছু মহিলারা তাদের চুল বিক্রি করে, এগুলো নিষেধ। রক্ত বিক্রি করা নিষেধ। বিপদে পড়ে মানুষ রক্ত কেনে, এটা ভিন্ন জিনিস। কিন্তু কেউ যদি তার নিজের রক্ত বিক্রি করে সে তার উপার্জন করতে চায়, এটা চরম ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা বলেন, গীবত এত মারাত্মক, তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে যেমন অপছন্দ করো, কোনো সুস্থ মানুষ, কোনো বিবেকবান মানুষ, কোনো বুদ্ধিমান মানুষ যেমন তার মৃত ভাইয়ের গোশত কখনো খেতে রাজি হবে না, ঠিক প্রত্যেকটা মানুষের উচিত সে যেন তার ভাইয়ের দোষ না বলে, তার অনুপস্থিতিতে তার এমন কোনো জিনিস কারো কাছে না বলে যেটা সে শুনলে মনে কষ্ট পায়। গীবত জিনিসটা আসলে কি? গীবত হলো কারো ব্যাপারে এমন কিছু কথা বলা তার অনুপস্থিতিতে, যে বিষয়টা তার মাঝে আছে কিন্তু সে শুনলে মনে কষ্ট পায়। একটা মানুষ খাটো, একবারে খাটো, আপনি যদি তার অনুপস্থিতিতে কারোর সাথে বলেন ব্যঙ্গ করে, এরা আসছে আসছে, খাটো লোকটা আসছে, সে যদি সে যদি এই কথাটা শুনে তার মনে কিন্তু কষ্ট লাগে। একজন মানুষের একটা হাত ভাঙ্গা, সৃষ্টিগতভাবেই সে প্রতিবন্ধী, কিন্তু সে চায় না কেউ তা কেউ তাকে প্রতিবন্ধী বলুক, কিন্তু তার অনুপস্থিতিতে কিছু মানুষ তার সম্পর্কে প্রতিবন্ধী বলে তার পরিচয় দেয়, সামনে কেউ বলার সাহস করে না। এটাও একটা গীবত। এবার চিন্তা করেন, যদি কারো কোনো খারাপ দোষ থাকে, মনে করেন একটা লোক সুদে খায়, হঠাৎ একবার দুই একবার হয়েছে, সে আল্লাহর কাছে তওবা করে নিছে, এই লোকের সম্পর্কে তার পেছনে যদি এই কথাটা বারবার বলে, এই লোকটা তো তওবা করছে, এটাও কিন্তু তার গীবত, তার সমালোচনা করা। গীবত এটা মারাত্মক এক অদৃশ্য ঘাতকের মতো, যেটা আপনার সব নেক আমলকে নিঃশেষ করে দিয়ে এক সময় মানুষকে জাহান্নামে নিক্ষেপ করেই ছাড়ে। এত মারাত্মক গীবত।
তাহলে গীবত করা যাবে না, খুব সাবধান থাকতে হবে। আমার কাছে সবচাইতে আশ্চর্য লাগে, সবচেয়ে অবাক লাগে, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ। কিছু কিছু মানুষ আছে মসজিদে পর্যন্ত বসে বসে আরেকজনের দোষের কথা বলে। দুনিয়ার কেউ কি পছন্দ করবে? নাউজুবিল্লাহ, একজন ফাসেক মানুষ সেও তো চাবে না যে মসজিদের মধ্যে জিনা হোক, কেউ কি চাবে কোনোদিন? তো যেই মানুষগুলো মসজিদের মধ্যে বসে বিনা কারণে, কোনো কারণ ছাড়া আরেকজনের দোষ বলতেছে, আরেকজনকে নিয়ে সমালোচনা করতেছে, সে তো কেমন যেন জিনার চাইতে আরো মারাত্মক গুনাহ করতেছে। আমরা ভাবি না, ভাবতে চাই না। অথচ কোরআনে কারীমের বহু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি চিন্তা করো, লাআল্লাকুম তাযাক্কারুন, আমি এত নিদর্শন তোমাদেরকে দিয়ে রাখছি, তুমি চোখটা খুললেই তাকাইলে আমার বহু নিদর্শন দেখতে পাও, তুমি একটু হাঁটলেই আমার বহু নিদর্শন তুমি দেখতে পাও, এত হাজারো অগণিত তোমার সামনে আমার নিদর্শন আমি দিয়ে রাখছি বান্দা। আসমানের দিকে তাকাও, এত সুউচ্চ আসমান, কোনো খুঁটি নাই। জমিনের দিকে তাকাও, যে জমিন পাটির পানির উপরে সেটা টিকে আছে, পানির উপরে সেটা থাকতেছে, তারপরে নড়াচড়া করতেছে না। এমন বহু হাজারো হাজারো নিদর্শন আছে। বান্দা তুমি এগুলো নিয়ে ভাবো, তাহলে আমি আল্লাহর তুমি সন্ধান পেয়ে যাবে, আমি আল্লাহর উপর তোমার ঈমান বাড়তে থাকবে, রাসূলের প্রতি তোমার মহব্বত বাড়তে থাকবে, তোমার দিলের মধ্যে ঈমান ও নূর বাড়তে থাকবে। কিন্তু আজকে মুসলমান ভাবতেই চায় না, গতানুগতিক জীবন চালাইতে চায়। একজন বলতেছে, আরেকজন সাথে সাথে তাকে তাল মিলায়। এখানে উচিত হলো তাকে বন্ধ করে দেওয়া, এটা করে না। গীবত মানুষ কিভাবে করে খুব খেয়াল করে শুনে। আবু দাউদ শরীফের হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উরিজা বি, আমাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে উপরে নেওয়া হলো মেরাজের রাত্রিতে, মেরাজের রাত্রিতে যখন আমাকে জান্নাত জাহান্নাম হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ভ্রমণ করে দেখাচ্ছিলেন, হঠাৎ আমি এমন কিছু মানুষ দেখলাম যে মানুষগুলোর ফাইদা মারারতু বিকওমিন, হঠাৎ আমি এমন কিছু মানুষের পাশ দিয়ে গেলাম, লাহুম আজফারুম মিন নুহাসিন, যে মানুষগুলোর নখ ছিল তামার নখ, খুব শক্ত শক্ত নখ।
ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম। আল্লাহ নবী বলেন, ওই মানুষগুলো তাদের এই তামার নখ দিয়ে তাদের চেহারাগুলোকে, তাদের বুকগুলোকে এভাবে তারা ছিঁড়তে ছিল, বারবার নখ দ্বারা তাদের চেহারার মধ্যে, বুকের মধ্যে আঘাত করতেছিল, আঙ্গুল দিয়ে চিরতে ছিল। আল্লাহ রসুল বলেন, আমি অবাক হয়ে গেলাম, এই মানুষগুলো নিজে নিজের ক্ষতি করতেছে, নিজে নিজেকে শাস্তি দিচ্ছে। ফাকুলতু ইয়া জিবরিলু মান হাউলা। আল্লাহ নবী বলেন, আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললাম, হে জিবরিল, এই মানুষগুলো কারা, যে মানুষগুলো নিজেরা নিজেদের চেহারাকে, নিজেদের বুকগুলোকে আঙ্গুল দ্বারা চিরে ফেলতেছে? ক্বালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো ওই সকল মানুষ যে মানুষগুলো দুনিয়াতে তাদের ভাইদের গোশত ভক্ষণ করত, তারা দুনিয়ার মানুষদের গীবত চর্চা করত, দোষ বলতো, ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, মানুষের সম্মান নিয়ে টানা হিঁচড়া করত, বিভিন্ন ধরনের কথা বলে তাদের সম্মানের মধ্যে আঘাত করত। এভাবে তারা আঘাত করতে করতে দুনিয়ার জীবন কাটাই দিয়েছে। এই গীবত যারা করে, এই মানুষগুলোর শাস্তি হলো এই শাস্তি। তো কতটা ভয়ানক শাস্তি যে জাহান্নামের মধ্যে রাসূল নিজের চোখে দেখে আসছেন, এরা এদের নিজেদের নখ দিয়া নিজেদের চেহারাগুলোকে এভাবে আঙ্গুল দিয়ে চিপতে থাকবে, নিজেদের বুকগুলোর মধ্যে আঘাত করতে থাকবে। এত ভয়াবহ শাস্তি, গীবতের শাস্তি। তাহলে এরপরও মানুষ যদি গীবত থেকে বেঁচে না থাকে, তাহলে ওই মানুষগুলো তারা নিজেদের উপর নিজেরাই জুলুম করবে।